নমস্কার, Mithun Da Helpline আমাদের এডুকেশন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে স্বাগত জানাই। দেখুন, প্রথমেই বলে নিই, আমি আপনাদের এই তো 2-3 দিন আগেই বলেছিলাম আপনাদের গ্রুপ সিডি এর নোটিশ খুব দ্রুতই বার হবে, যে কোনো দিন বার হবে। যাই হোক, আমার সঙ্গে অনেকেই একমত হতে পারেননি, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। যাই হোক, তো আজ আমরা দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদের স্কুল সার্ভিস কমিশনের আন্ডারে যে গ্রুপ সিডির পরীক্ষা, তো এখানে আজ আমরা কি কি জানবো, সঠিক তথ্য জানবো। প্রথম কথা হচ্ছে যেটা আমরা যে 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 বিষয়গুলো জানবো একটু আপনাদের বলে দিই। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমরা প্রথমেই জানবো যে এই যে পরীক্ষাটা হতে চলেছে তার সিলেবাসটা কি সেটা জানবো, নেগেটিভ মার্কিং আছে কি না, যোগ্যতা কি, বয়স কি লাগবে, শূন্যপদ কত আছে, পরীক্ষা কবে হবে, এভরিথিং একদম সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। 100% সঠিক উত্তর এভরিথিং। এবং বয়স, যোগ্যতা, আবেদন ফিস, হ্যাঁ কত কি, আবেদন ফিসটা প্রচণ্ড বেশি করেছে জেনারেলদের জন্য, শেষ করে দিল জেনারেলদের। যাই হোক, এবং কোন বইটা বেস্ট, সামনে আপনাদের কোন বইটা বেস্ট বুক হবে আপনাদের এই। আর আবারও বলছি, আমাদের আগেও আমরা প্রাইমারি রিক্রুটমেন্ট নিয়ে যেটা আমরা অ্যাজামশন করেছিলাম, যা বলেছিলাম, দেখুন তাই হয়েছে। আবার এটাও বলছি জানুয়ারিতে পরীক্ষা হবে এবং আপনাদের এর নিয়োগটা কিন্তু ভোটের আগেই হবে। আবার বলছি এর নিয়োগটাও ভোটের আগেই হবে। যাই হোক, সেসব গল্প পরে। আজকে আমরা চলে যাই মূল পর্বে, একটি একটি করে আমরা প্রত্যেকটি পার্ট জেনে নেব। প্রথমেই বলি, দেখুন, প্রথমেই আমরা যে বিষয়টা জানবো সেটা হচ্ছে এই যে পরীক্ষাটা হবে, এই পরীক্ষাটা কবে হবে। দেখুন, আপনাদের জানিয়ে রাখি, এই পরীক্ষাটা হবে হচ্ছে, পরীক্ষা হবে জানুয়ারিতে, পরীক্ষা হবে জানুয়ারিতে। এক্সামটা হবে কখন? এক্সামটা হবে কিন্তু জানুয়ারিতে। আপনাদের পরীক্ষাটা হবে হলো জানুয়ারিতে। এবারে চলে আসি পরবর্তী আপনাদের যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে বয়স, এজ ক্রাইটেরিয়া কি আছে, এজ ক্রাইটেরিয়া কি আছে সেটা একটু আমাদের জানতে হবে। আমরা একদম অফিসিয়াল নোটিফিকেশান দেখে দেখে বলছি সব কিছু। হ্যাঁ, এজ ক্রাইটেরিয়া কী আছে আপনাদের জানিয়ে দিই। তো এখানে এজ ক্রাইটেরিয়া হচ্ছে, যদি বলি এজ, বয়সের কথা বলি, বয়সের বিষয়টা ভালো করে একটু দেখে নিন। বয়সের ক্রাইটেরিয়া 18 থেকে 40 বছর পর্যন্ত, 18 থেকে 40 বছর পর্যন্ত 1 জানুয়ারি 2025 হিসেবে ধরা হবে। 18 থেকে কি বললাম 40 বছর। গ্রুপ সি এবং গ্রুপ ডি একই, গ্রুপ সি এবং গ্রুপ ডি, গ্রুপ সি আর ডি এটা কিন্তু দুটোর ক্ষেত্রেই আপনার 18 থেকে 40, এজ ক্রাইটেরিয়া 18 থেকে 40। এবার আপার এজ লিমিট হাউএভার যেটা রিল্যাক্সেশন 5 বছর করে পেয়ে থাকে, এসসি এসটিরা 5 বছর, হ্যাঁ, আর আপনাদের সরি এসসি যারা এসসি শিডিউল কাস্ট যারা আছে, হ্যাঁ, তারা হচ্ছে 5 বছর, আর বাকিরা 3 বছর, যারা ওবিসি আছে 3 বছর। তো এটা চলে গেল আপনাদের এজ। এবারে গ্রুপ সিটা হচ্ছে আপনাদের মাধ্যমিক পাশে, যে কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক পাশ করলে হবে, আর গ্রুপ ডিটা হচ্ছে 8 পাশে। এবার এখানে অনেকের প্রশ্ন রয়েছে, এই যে গ্রুপ সি আর গ্রুপ ডি, আমি একটু বলে দিই, আপনাদের বেশ কিছু প্রশ্ন রয়েছে। দেখুন, গ্রুপ সি এর কিছু প্রশ্ন রয়েছে আর গ্রুপ ডি নিয়ে কিছু প্রশ্ন রয়েছে। সেই প্রশ্নগুলোর উত্তরগুলো আগে দিই। যারা গ্রুপ ডি এর ফর্ম ফিল আপ করবেন, অনেকেই বলছেন দাদা এটা তো 8 পাসের, আমার তো 8 পাস নেই, এরকম অনেকেই বলেছেন আমাকে, আমি কমেন্টে দেখেছি, কমেন্ট করেছেন দাদা আমার তো 8 পাসের সার্টিফিকেট নেই, তাহলে কি হবে? তো দেখুন, ওখানে বলা হচ্ছে minimum qualification 8 pass, minimum qualification মানে অর্থাৎ আপনার মানে কম করে 8 পাস থাকতে হবে, তো তার বেশি আছে মানে কোনো ক্ষতি নেই, ঠিক আছে? আপনি 8 পাস না থাকলেও কোনো সমস্যা নেই, আপনার মাধ্যমিক দিলেও হবে। এই প্রশ্নটা অনেকেই করেছেন, এই জন্য বলে দিলাম। তো গ্রুপ ডিতে 8-এর জায়গায় মাধ্যমিক থাকলেও হবে, 8 পাসের সার্টিফিকেট না থাকলেও হবে। যাদের নেই আর কি, বলছেন তোলা হয়নি বা বিভিন্ন কিছু, তো তাদের মাধ্যমিক দিলেও হবে। তো গ্রুপ সিতে মিনিমাম মাধ্যমিক আর গ্রুপ ডিতে মিনিমাম সব কমসে কম 8 পাস হতে হবে। চলে গেল এজের বিষয়টা। এবার চলে আসি আমরা শূন্য পদ কত রয়েছে। দেখুন, গ্রুপ সি পদের জন্য আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ ক্লার্ক যে পদ, সেখানে শূন্য পদ 2998, 2000, আমি এটা একটু ছোটো করে দিই, আপনাদের মনে কিন্তু আর কোনো প্রশ্ন, কনফিউশন সব দূর হয়ে যাবে। এই ভিডিওটা দেখলে আপনাদের মনের কনফিউশন সব দূর হয়ে যাবে। সব দূর হয়ে যাবে বলতে যত প্রশ্ন আছে সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন এখানেই, এই একটা ভিডিওতে সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। বোঝা গেল? দেখুন, গ্রুপ সিতে আপনার যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। গ্রুপ সিতে আপনাদের শূন্যপদ রয়েছে 2000, দেখুন গ্রুপ সিতে শূন্যপদ রয়েছে 2989, ধরুন 3000, 3000ই ধরে নিন, মানে অ্যাপ্রক্সিমেটলি না, এতে একজ্যাক্ট দেওয়া হয়েছে 2998 89। আর এদিকে মানে গ্রুপ ডিতে হলো 5000, 5488। এবার এখানে কিন্তু যারা যোগ্য চাকরিহারা তারাও কিন্তু এখানে ফর্ম ফিল আপ করবে এবং ফ্রেশাররাও ফর্ম ফিল আপ করতে পারবে। যারা যোগ্য চাকরি প্রার্থী তারা ফর্ম ফিল আপ করবে, প্লাস ফ্রেশাররাও কিন্তু এখানে ফর্ম ফিল আপ করতে পারবে। এবারে পরবর্তী যে বিষয়টা সেটা হচ্ছে, আমরা বয়সের ছাড় বলেছি। আচ্ছা, এই পরীক্ষাটাতে কিন্তু কোনো নেগেটিভ মার্কিং নেই, স্কুল সার্ভিস কমিশনের তো, এই জন্য কিন্তু আচ্ছা এর কিন্তু কোনো নেগেটিভ মার্কিং নেই, ঠিক আছে? নেগেটিভ মার্কিং নেই, কোনো নেগেটিভ মার্কিং নেই। অর্থাৎ আপনার বিভিন্ন যে টেট SLST পরীক্ষা যেগুলো দিয়ে যেরকম দিয়েছেন যে সব গোল করে আসতে হবে, তো এই ক্ষেত্রে কিন্তু সেই একই সিস্টেম, সব গোল করে আসতে হবে, কোনো নেগেটিভ মার্কিং এক্ষেত্রে নেই। আচ্ছা, একটা বিষয় গেল, নেগেটিভ মার্কিং নেই। আচ্ছা, পরবর্তী বিষয় দেখুন, আবেদন ফিটা খুব বেশি করেছে, মানে টাকা তোলার ইয়ে নাকি বুঝি না, এত টাকা কেউ ইয়ে করে, ভাবুন তো কত টাকা উঠাবে ফিস। তো এখানে ফিটা দেখুন, আপনাদের যারা general, OBC, EWS, group CD, group CD উভয় ক্ষেত্রে 400 টাকা, ভাবতে পারছেন? গ্রুপ সিডি উভয় ক্ষেত্রেই 400, গ্রুপ সি এর ক্ষেত্রেও 400, ডি এর ক্ষেত্রেও 400, অর্থাৎ 800 টাকা খরচ করতে হবে একজন জেনারেল ক্যান্ডিডেটকে দুটো পদে বসতে হলে। আর এটা হলো আপনাদের UR, OBC plus EWS যারা রয়েছে, ঠিক আছে। আর এদিকে আপনাদের যদি ফিস বলি, ইয়েদের গ্রুপ ডির ক্ষেত্রে একই 400 টাকা। আর যারা এসসি এসটি পিএইচ ক্যান্ডিডেট তাদের জন্য এসসি এসটি পিএইচের জন্য 150 টাকা, এসসি এসটি পিএইচদের জন্য 150 টাকা। বোঝা গেল? আচ্ছা, আমি একটা ফ্রেশ পেজে যাই, তাহলে সুবিধা হবে। আচ্ছা, তাহলে কোন কোন বিষয়গুলো আমরা ক্লিয়ার করলাম দেখুন। আমাদের কাছে যে যে প্রশ্নগুলো ছিল, আরও কিছু প্রশ্ন রয়েছে, যেটা হচ্ছে আমি বলে দিই, আমরা বয়স বলেছি। এবারে দেখুন আমরা সিলেবাস সম্পর্কে বলবো। যোগ্যতা বলেছি, বয়স বলেছি, যোগ্যতা বলা হয়ে গেছে, বয়স বলা হয়ে গেছে, সিলেবাস সম্পর্কে শূন্য পদ বলেছি, পরীক্ষা কবে সেটা বলেছি, জানুয়ারিতে পরীক্ষা হবে। আমাদের বাকি থাকলো আপনাদের সিলেবাসটা আর হচ্ছে বেস্ট বুক। তো তখন চলুন আমরা সিলেবাসটা দেখে নিই। তো যদি সিলেবাসটা দেখতে হয়, আমরা সিলেবাস নিয়ে আলাদা স্পেসিফিকভাবে ভিডিও কিন্তু আমরা করেছি, সেখানে ডিটেলস আলোচনা করেছিলাম। তারপরেও আপনাদের একটু বলে দিই সিলেবাস সম্বন্ধে একটু ডিটেলসটা, তারপরে একটু আমি ডিটেলসটা একটু বলে দিই। দেখুন, প্রথমেই বলি যে আপনাদের গ্রুপ সি বলি, গ্রুপ সি গ্রুপ সি এর যদি সিলেবাসটা বলি আমরা, এখানে মোটের উপর গ্রুপ সি এর জন্য 60-এর মধ্যে পরীক্ষা হবে। টোটাল নাম্বার কত? 60। টোটাল নম্বর হবে 60, ঠিক আছে? টোটাল নম্বর 60। তার মধ্যে আপনাদের জিকে মানে general knowledge, GK general knowledge থেকে থাকবে 15 নম্বর থাকবে। আর আপনার কারেন্ট অ্যাফেয়ার্স, হ্যাঁ সিএ লিখলাম, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে থাকবে আপনার এখানে 15 নম্বর, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে থাকবে 15 নম্বর। আর এদিকে আপনাদের জেনারেল ইংলিশ এবং সিলেবাস আমি ভালো করেই বলবো, জেনারেল ইংলিশ লিখলাম, জেনারেল ইংলিশ জিই লিখলাম, জেনারেল ইংলিশ, ইংলিশ পার্ট থেকে থাকবে 15। আর এদিকে আপনাদের ম্যাথ অ্যারিথমেটিক, ম্যাথের পার্টটা থেকে থাকবে 15। তাহলে এই হচ্ছে টোটালে আপনাদের 60 নম্বর। এবার এখানে কিন্তু কোনো নেগেটিভ মার্কিং নেই, আবারও বলছি এখানে কোনো নেগেটিভ মার্কিং নেই। আপনার কিন্তু সময় কিন্তু এখানে 60 নম্বরের জন্য 60টি প্রশ্ন থাকবে, 60টি এক একটা এক নম্বর করে আপনাদের সময় কিন্তু 1 ঘন্টা সময়, 60টি কোশ্চেনের জন্য 1 ঘন্টা, 1 ঘন্টা সময়, ঠিক আছে, 1 ঘন্টা সময়। এবার দেখুন আমি একটু বলে দিই আপনাদের মৌখিকভাবে, নেগেটিভ মার্কিং নেই বললাম। এই যে আপনাদের জেনারেল যে নলেজ, তো এখানে জেনারেল নলেজ থেকে কী কী পড়তে হবে সব ভালো করেই জানেন। আপনাদের পড়তে হয় পরিবেশ, সমাজের প্রতি তার প্রভাব, ভারতের ভূগোল, ভারতের ইতিহাস, আন্তর্জাতিক সম্পর্ক, ভালো করে বুঝবেন, আমি কিন্তু সিলেবাস দিকে দিকে বলছি, একদম অফিসিয়াল সিলেবাস। পরিবেশ, সমাজের প্রতি তার প্রয়োগ, আমি বাংলাতে বলছি, আপনাদের ভারতের ভূগোল, ভারতের ইতিহাস, আন্তর্জাতিক সম্পর্ক, আর ভারতীয় সংস্কৃতি, ঐতিহ্য, সাধারণ বিজ্ঞান এবং ভারতের বিখ্যাত স্থান। এটা চলে গেল আপনাদের জিকের পার্টটা। জিকের পার্ট হলো কমপ্লিট, ঠিক আছে। জিকের পার্ট থেকে এই শুধু যেগুলো বললাম এইগুলো পড়লেই হবে। এবার চলে আসি কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কী কী দেখতে হবে আপনাকে। কারেন্ট অ্যাফেয়ার্স পরবর্তী দেখুন 2 নম্বর হলো কারেন্ট অ্যাফেয়ার্স। কারেন্ট অ্যাফেয়ার্স থেকে আপনাকে দেখতে হবে সাম্প্রতিক ঘটনাবলী, দৈনন্দিন জীবনের পর্যবেক্ষণ, খেলাধুলা, ইতিহাস, সাহিত্য, সংস্কৃতি, ভূগোল, অর্থনীতি, রাজনীতি, ভারতীয় সংবিধান এবং বৈজ্ঞানিক গবেষণা মতো বিষয়। আচ্ছা, এটা চলে গেল current affairs. Current affairs complete হয়ে গেল। এবার চলে আসি জি জেনারেল ইংলিশ। জেনারেল ইংলিশের পার্টে কি? জেনারেল ইংলিশের পার্টে আপনার দেখুন কি কি থাকবে, খুব ইম্পর্টেন্ট জেনারেল ইংলিশের পার্ট থেকে। এখানে আপনাদের ইংলিশের পার্টে ভোকাবুলারি, ইংরেজি ভাষায় মৌলিক জ্ঞান পরীক্ষা করা হয়, সেটা যেমন ভোকাবুলারি মানে শব্দভাণ্ডার, ভোকাবুলারি থাকবে, আপনাদের গ্রামার থাকবে মানে ব্যাকরণ পার্টটা থাকবে, গ্রামার পার্টটা, সেন্টেন্স স্ট্রাকচার থাকবে, সিনোনেমস থাকবে, অ্যান্টোনেমস থাকবে, অর্থাৎ সমার্থক সিনোনেম বলতে সমার্থক শব্দ, অ্যান্টোনেম বলতে বিপরীত শব্দ। তাহলে সিনোনেম অ্যান্টোনেম থাকবে, গ্রামার পার্ট থাকবে, আর আপনার সেগুলির সঠিক ব্যবহার, ঠিক আছে।
বোঝা গেল? শুধুমাত্র এইটুকু কিন্তু সিলেবাস, এটা সিলেবাসের বাইরে আর কিছু করতে হবে না, যেগুলো বললাম এগুলো করলেই হবে। এবার চলে আসি আমরা অ্যারিথমেটিক পার্ট থেকে। অ্যারিথমেটিক পার্ট, এই অ্যারিথমেটিক পার্ট থেকে আপনাকে কী কী দেখতে হবে বলে দিচ্ছি। দেখুন, অ্যারিথমেটিক পার্ট থেকে আপনাদের সংখ্যা পদ্ধতি দেখবেন, যেগুলো বলছি সেগুলোই, তার বাইরে দেখতে হবে না, মানে আপনাদের এই গ্রুপ সির জন্য সংখ্যা পদ্ধতি, যেটাকে বলে নম্বর সিস্টেম, সরলীকরণ দেখতে হবে, দশমিক দেখতে হবে, পৌনঃপুনিক দশমিক দেখতে হবে, ভগ্নাংশ দেখতে হবে, লসাগু গসাগু দেখতে হবে, অংশীদারি কারবারি দেখতে হবে, গড় দেখতে হবে, অনুপাত সমানুপাত দেখতে হবে, শতকরা দেখতে হবে, লাভ ক্ষতি দেখতে হবে, সার দেখতে হবে, সরল সুদ দেখতে হবে, সময় কার্য দেখতে হবে, আর সময় দূরত্ব দেখতে হবে। ব্যাস, এই কটাই কিন্তু যেগুলো বললাম একজ্যাক্ট খাতায় নোট করে নেবেন, এগুলোই দেখতে হবে, এর বাইরে দেখতে হবে না। আচ্ছা, এবারে এটা হয়ে গেলে কিন্তু আপনাদের গ্রুপ সি কমপ্লিট। যে সিলেবাসটা বললাম একদম মৌখিকভাবে যেটা বললাম, এর বাইরে কিন্তু আপনাদের এক্সট্রা কিছু, যারা শুধুমাত্র গ্রুপ সি টার্গেট করছেন যে আমি গ্রুপ সি বাঁধাবো, আমার যদি ভোটের আগে চাকরি চাই, তারা এই সিলেবাস পড়লেই কিন্তু হয়ে যাবে, বাকি আর কিচ্ছু দেখতে হবে না, আর কোনো অধ্যায় দেখতে হবে না, যেটা বলা হচ্ছে। এবার চলে আসি আমরা গ্রুপ ডি। গ্রুপ ডি আমাকে শেষে বইয়ের নামও বলবো, গ্রুপ ডি বেস্ট বই কোনটা হবে সেটাও বলবো। আচ্ছা, এবারে চলে আসি গ্রুপ ডি। তো গ্রুপ ডি এর ক্ষেত্রে দেখুন সব কিছুই সেম, শুধুমাত্র আপনার গ্রুপ ডির ক্ষেত্রে ইংরেজিটা নেই। তো আমি বলে দিই, গ্রুপ ডিতে টোটাল আপনাদের টোটাল নম্বর হচ্ছে আপনাদের 45, মানে 45 টোটাল নম্বর। আর তার মধ্যে আপনাদের জিকে পার্ট থেকে আপনাদের থাকবে হচ্ছে 15 নম্বর থাকবে, আর আপনাদের সিএ থাকবে অর্থাৎ কারেন্ট অ্যাফেয়ার্স থেকে থাকবে আপনাদের 15 নম্বর থাকবে, আর এদিকে আপনাদের ম্যাথ, তাহলে ম্যাথ ইংলিশটা কিন্তু নেই, ইংলিশটা আপনাদের গ্রুপ ডির ক্ষেত্রে নেই। তাহলে এখানে কত? 45, 3 15 45 নম্বর মোট। আচ্ছা, সময় কত? এই ক্ষেত্রে কিন্তু সময় আপনার ওই 1 ঘন্টা, সময় কিন্তু আপনার সেই 1 ঘন্টা, 1 ঘন্টা কিন্তু সময়। তাহলে 1 ঘন্টা সময় দেখতে পাচ্ছেন, 1 ঘন্টা আপনার সময়, ওই গ্রুপ সির ক্ষেত্রেও 1 ঘন্টা, এক্ষেত্রেও 1 ঘন্টা। আচ্ছা, এবারে এখানেও কিন্তু কোনো নেগেটিভ মার্কিং নেই। এইবার দেখুন আপনাকে এই যে গ্রুপ ডি এর জন্য কি কি পড়তে হবে। গ্রুপ ডি এর জন্য জিকে থেকে আপনাকে পড়তে হবে পরিবেশ, সমাজের প্রতি তার প্রয়োগ, সাধারণ বিজ্ঞান। পরিবেশ, সমাজের প্রতি তার প্রয়োগ এবং সাধারণ বিজ্ঞান, এটা চলে গেল আপনাদের জিকে। এবার চলে আসি কারেন্ট অ্যাফেয়ার্সের পার্ট থেকে কী কী পড়তে হবে। সাম্প্রতিক ঘটনাবলী, দৈনন্দিন জীবনের পর্যবেক্ষণ, প্রধানত পশ্চিমবঙ্গ, ভারতের অন্যান্য রাজ্য সম্পর্কিত প্রশ্ন আসে, বিশেষ করে খেলাধুলা, ইতিহাস, সংস্কৃতি, ভূগোল। আচ্ছা, এটাই গেল। আর অ্যারিথমেটিক অর্থাৎ আপনাদের গণিতের পার্ট থেকে আপনাদের পড়তে হবে সংখ্যা পদ্ধতি, সরলীকরণ, আর আপনার দশমিক ভগ্নাংশ, দশমিক ভগ্নাংশ, অনুপাত, সমানুপাত, শতকরা, লাভ ক্ষতি, ছাড়, সরল সুদ, সময় কার্য, সময় দূরত্ব। তাহলে এই যে আপনাদের সিলেবাসটা বললাম, একদম একদম আমাদের অফিসিয়ালভাবে সিলেবাসটা আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। আচ্ছা, এরপরে কি আর কোনো প্রশ্ন আছে? আচ্ছা, এবার আপনাদের প্রশ্ন রয়েছে যে বেস্ট বুক, কোন বইটা সবচেয়ে ভালো হবে, কোন বইটা?
আপনাদের কোন বইটা ভালো হবে, গ্রুপ সিডির জন্য বেস্ট বুক কি হবে? দেখুন, আপনাদের যে প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। তো গ্রুপ সিডির জন্য যদি বেস্ট বুকের কথা বলি, প্রথম কথা আমি আপনাদের যেটা বলবো সেটা হচ্ছে, আপনারা যদি মনে করেন যে আমি একটু ভেঙে ভেঙে বলি। দেখুন, প্রথমে আমি বলবো যদি গ্রুপ সিডির জন্য বইয়ের কথা বলেন স্পেসিফিকভাবে কোনো বই, তাহলে আমি বলবো আপনারা সুতপা কর আর হচ্ছিল শামীম সরকার। শামীম সরকার। যদি কোনো বাজার থেকে আলাদা কোনো বই কিনতে হয়, আলাদা কোনো বই কিনতে, আবার বলছি বাজার থেকে যদি আলাদা কোনো বই কিনতে হয়, আলাদা মানে টেক্সট বইটই বাদে যদি কোনো একটা স্পেসিফিকভাবে বই কিনতে চান, তাহলে এই যে রাইটারের নাম দুটো বললাম, সুতপা কর আর শামীম সরকার, এই স্যার এবং ম্যাডামের বইগুলো কিনবেন। দেখবেন এরা একাডেমিক অ্যাসোসিয়েশন থেকে বইগুলো বার করে। এই একাডেমিক অ্যাসোসিয়েশনের গ্রুপ সিডির অন্য কোনো কিছু কিনতে হবে না, এর কিনলেই হবে। আমি বলবো অন্য কিছু কিনবেন না। আচ্ছা গেল। এইবার এটা হচ্ছে আপনাদের সাজেস্টিভ যেটা বললাম, এই বইটা কিনবেন। হ্যাঁ, এই রাইটারের বইগুলো কিনবেন, সুতপা কর শামীম সরকারের। দেখবেন একাডেমিক অ্যাসোসিয়েশন থেকে বইগুলো বার করে এই স্যার ম্যাডামরা, খুব ভালো বই, এরা যে বইগুলো বার করে খুব ভালো হবে। আচ্ছা, খুবই ভালো হবে, আপনাদের সিক্রেট বললাম। যাই হোক, এবারে আপনাদের দেখুন পরবর্তী যেটা হচ্ছে, এবার এটা তো আপনাদের একটা কম্প্যাক্ট বই গেল। এবার স্পেসিফিকভাবে যদি আমরা আলাদা আলাদা করে বলি, তাহলে আপনাদের কী কী বই পড়তে হবে সেটা একটু বলে দিই। আপনাদের ইংলিশের জন্য, ইংলিশ পার্টের জন্য পিকে দে সরকারের বইটা পড়বেন। ইংলিশের জন্য কি বললাম, আবারও বলছি, ইংলিশের জন্য পিকে দে সরকারের বইটা পড়বেন। আর ম্যাথের জন্য আপনার সুবীর দাসটা এনাফ, সিম্পল আছে, কোনো ব্যাপার নেই, সহজভাবে দিয়ে আছে সুবীর দাস এনাফ ম্যাথের জন্য। অঙ্কের জন্য আপনাদের যেটা বলছিলাম সুবীর দাস, আর ইংরেজির জন্য আপনার পিকে দে সরকার। আর জিকে পার্টের জন্য আপনারা যে কোনো জায়গা থেকে পড়তে পারেন। আপনাদের প্রথম কথা হচ্ছিল জিকে পার্টের তো অনেক বই আছে, বিভিন্ন রকম বই আছে, আপনাদের এয়ার বুক আছে, সেটা পড়তে পারেন, আপনাদের ক্র্যাক WBCS আছে। তো এগুলোর থেকে আমি বেশি প্রেফারেবল মনে করি যে মাধ্যমিকের যে ইতিহাস ভূগোলের যে বইগুলো আছে, মাধ্যমিকের যে জীবন বিজ্ঞান ভৌতবিজ্ঞান আছে, এই বইগুলো পড়ার। অবশ্যই আপনার কাছে যে সাজেস্টিভ যে বইগুলো আছে সেগুলো দেখুন, কিন্তু তার পাশাপাশি আপনার অবশ্যই আমি যে বইগুলো বললাম টেক্সট বইগুলো কিন্তু অবশ্যই আগে সবার আগে পড়তে হবে। বোঝা গেল বিষয়টা? তো এই হচ্ছে মূল বিষয়। আর আশা করি কোনো প্রশ্ন নেই, সব প্রশ্নের উত্তর আমি দিয়ে দিয়েছি। আপনাদের সিলেবাস, বেস্ট বুক কী হবে কি না হবে A to Z সব বলেছি। আর আপনাদের মেন যে বিষয়টা, আপনাদের ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হচ্ছে সেটা আমরা আগেই বলেছি, তাও এখানে বলে দিচ্ছি। ফর্ম ফিল আপ শুরু হচ্ছে 03/11/2025।
এটা শুরু হচ্ছে ফর্ম ফিল আপ স্টার্ট হচ্ছে 03, অর্থাৎ আগামী মাসের, হ্যাঁ আপনাদের এটা অক্টোবর নভেম্বরের 3 তারিখ থেকে শুরু হচ্ছে, আর শেষ হবে আপনার এটা 03/12, মানে পাকা এক মাস ফর্ম ফিল আপ চলবে, মানে ডিসেম্বর পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে। আর আপনাদের পরীক্ষাটা কিন্তু জানুয়ারিতে হবে, পরীক্ষাটা জানুয়ারিতে হবে। আর এটা বলে রাখছি, আপনাদের এই যে রিক্রুটমেন্ট, এটা কিন্তু ভোটের আগেই সম্পন্ন হবে। আবারও বলছি, ভোটের আগেই এর নিয়োগ সম্পন্ন হবে। আর আপনাদের এই পরীক্ষাটা হবে কিন্তু জানুয়ারিতে, পরীক্ষাটা হবে জানুয়ারিতে। বেশ, বোঝা গেল? তো আশা করি আপনাদের এই গ্রুপ সি ডি নিয়ে আর কোনো প্রশ্ন থাকার কথা না। তা তারপরেও যদি কোনো প্রশ্ন থেকে থাকে, কোনো কিছু হ্যাঁ ভুলভ্রান্তি হয়ে থাকে, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন, এবং আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। Tata, bye bye. আমাদের পেজে থাকলে পরে অবশ্যই ফলো করে রাখবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন।